আমার বন্ধুগণ, যেই নবীর উম্মত আমরা হয়েছি, সেই নবী এত সম্মান, এত মর্যাদা, এত স্ট্যাটাস, তার সম্মান, তার মকাম, তার স্থান অনেক উপরে। আমি জানতে চাই, খালেক হিসেবে আল্লাহর কোন তুলনা আছে কিনা? কথা বলেন, সবাই বলেন, লা মিসলা লাহু ওয়ালা শিবা লাহু ওয়ালা নিদ্দা লাহু। খালেক হিসেবে আল্লাহর কোন দৃষ্টান্ত মেসাল নেই, দ্বিতীয় কোন খালেক হতে পারে না, আল্লাহর মতো কেউ হতে পারে। আর মখলুকের মধ্যে আমার নবীর মতো কেউ হতে পারে? আমার আল্লাহর পরে সমগ্র সৃষ্টিতে যেই স্থান, যে মকান, সেই মকান হলো আমার নবী, আপনার নবী। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবীর পরে অন্যান্য নবীগণ, এরপরে সাহাবায়ে কেরাম, এরপরে শুহাদায়ে কেরাম, এরপরে তাবেঈন, তাবে তাবেঈন, এরপরে আউলিয়া কামিলিন, বুজুর্গানে দ্বীন, এইভাবে করে এসেছে। আমার আল্লাহর গোটা সৃষ্টি জগতের মধ্যে যিনি সৃষ্টির প্রধান আকর্ষণ, যিনি সৃষ্টির হাত, যিনি সৃষ্টির কেন্দ্রবিন্দু, তিনি আমার নবী, আপনার নবী। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। ও বন্ধুরা।